আমার নবীর কাছে আজরাইল এবং জিবরাইল দুইজন আসছে।
আমার নবীর কাছে আজরাইল এবং জিবরাইল দুইজন আসছে।
আমার রসুলের কাছে এসে জিবরাইল আলাইহিস সালাম বসলেন, আজরাইলও বসলেন খুব ধীর স্থির ভাবে আদবের সাথে।
আমার রসুলের কাছে এসে জিবরাইল আলাইহিস সালাম বসলেন, আজরাইলও বসলেন খুব ধীর স্থির ভাবে আদবের সাথে।
বর্তমান যেখানে রওজা শরীফ, এটাই ছিল আমার নবীর হুজরা মোবারক।
বর্তমান যেখানে রওজা শরীফ, এটাই ছিল আমার নবীর হুজরা মোবারক।
এইখানে বসে গেলেন।
এইখানে বসে গেলেন।
বাম পাশে একটা দরজা, বাবে জিবরাইল, এই দরজা দিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসতেন।
বাম পাশে একটা দরজা, বাবে জিবরাইল, এই দরজা দিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসতেন।
নবীজির খেদমতে দুইজন বসলেন।
নবীজির খেদমতে দুইজন বসলেন।
জিবরাইল সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখানে মনে হয় আমার শেষ আশা, আর কোনোদিন ওহী নিয়ে আপনার দরজায় আর আসার সুযোগ আমার না আর হবে না গো নবীজি।
জিবরাইল সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখানে মনে হয় আমার শেষ আশা, আর কোনোদিন ওহী নিয়ে আপনার দরজায় আর আসার সুযোগ আমার হবে না গো নবীজি।
আজ জিবরাইল কি হয়েছে বলো?
আর জিবরাইল কি হয়েছে বলো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এমন একজনকে আপনার কাছে পাঠাইছে যিনি সন্তানকে এতিম বানান, বাবা মার কল থেকে সন্তান কেড়ে নিয়ে যান।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এমন একজনকে আপনার কাছে পাঠাইছে যিনি সন্তানকে এতিম বানান, বাবা মার কল থেকে সন্তান কেড়ে নিয়ে যান।
হুজুর, মালাকুল মউত আসছে আপনার সঙ্গে কথা বলতে চায়।
মালাকুল মউত আসছে আপনার সঙ্গে কথা বলতে চায়।
নবীজি বললেন, বলো কি কথা বলবে?
নবীজি বললেন, বলো কি কথা বলবে?
মালাকুল মউত সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার খেদমতে।
মালাকুল মউত সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার খেদমতে।
হুজুর, আপনার আগে এবং পরে এমন সুপ্রিম পাওয়ার আর কারো হবে না।
আপনার আগে এবং পরে এমন সুপ্রিম পাওয়ার আর কারো হবে না।
আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন,
আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন,
আপনি অনুমতি দিলে আমি আপনাকে জান কবজ করে আল্লাহর কাছে নিয়ে যাব, আর অনুমতি যদি না দেন আপনাকে রেখে আমি চলে যাব।
আপনি অনুমতি দিলে আমি আপনাকে জান কবজ করে আল্লাহর কাছে নিয়ে যাব, আর অনুমতি যদি না দেন আপনাকে রেখে আমি চলে যাব।
আপনার যতদিন যতদিন মন চায় আপনি ততদিন দুনিয়াতে থাকবেন, উম্মতের মাঝে ততদিন আপনি থাকবেন।
আপনার যতদিন মন চায় আপনি ততদিন দুনিয়াতে থাকবেন, উম্মতের মাঝে ততদিন আপনি থাকবেন।
একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
জোরে বলা যাবে কি?
ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন সময় শেষ, আর থাকার সুযোগ নাই, এক সেকেন্ড দেরি হবে না। কিন্তু আইন আমার রসুলের বেলায় ভিন্ন, সবার বেলা এক আইন, নবীর বেলায় ভিন্ন আইন। এই জন্য উনি হাবিবুল্লাহ, উনার খুশিতে আল্লাহ খুশি। হাবিবুল্লাহ মানে বন্ধু খুশিতে বন্ধু খুশি। না না, একসাথে বলেন, আরো জোরে জোরে জোরে। ইব্রাহিম খলিলুল্লাহ, তিনিও খলিল। খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। খলিল তাকে বলা হয় যে খলিল আল্লাহকে খুশি করতে।
ইব্রাহিম আল্লাহকে খুশি করতেন, এই জন্য উনি খলিলুল্লাহ। আর আমার নবীকে আল্লাহ খুশি করতেন, এজন্য তিনি হাবিবুল্লাহ। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। এরপরে আল্লাহ আবার বলতেছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হুজুর আপনার প্রথম থেকে শেষ ভালো হবে, প্রথম থেকে শেষ উত্তম। আরো আপনাকে বলতেছি নবী, অচিরেই আমি আপনাকে খুশি করব, এত খুশি আপনি যা চাবেন আমি তাই দেব, আপনি যা বলবেন আমি আল্লাহ তাই করব। ফের সাহাবীরা এসে বলেন, হুজুর এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইতে চাইছে? আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাইতে চায় আমি কিয়ামতের ময়দানে যা চাবো আল্লাহ তাই দিবে। বলে হুজুর আপনি কি চাবেন? বলে সাহাবীরা তোমরা চিন্তা মুক্ত থাকো, কিয়ামতের ময়দানে আমি নবী আমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি নবী জান্নাতে যাব না, খুশি হব না। জোরে বলেন মারহাবা। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। জিব্রাইলের দিকে নবীজি তাকায় বললেন, জিব্রাইল হুকুম কি রকম? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বিধানই রকম। আজরাইল আপনার কাছে আসছে, আপনি অনুমতি দিলে জান কবজ হবে, আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়া হবে, আর অনুমতি যদি না দেন আজরাইল ফিরে চলে যাবে। আপনার যতদিন মন চায় ততদিন আপনি উম্মতের মাঝে থাকবেন।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার অপেক্ষায় আগ্রহী। একসাথে বলবেন মারহাবা। আপনি একটু চিন্তা করেন তো, আল্লাহর সাথে রসুলের ব্যবহারটা কত চমৎকার ছিল। আপনি শুধু সেন্স এতটুকু রাখেন যে তিনি মালিক, আল্লাহ কি কারো কাছে দায়বদ্ধ? মুখাপেক্ষী? আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন, অমুখাপেক্ষী, তিনি কারো কাছে মুখাপেক্ষী না, সব সৃষ্টি তিনার কাছে মুখাপেক্ষী। দেখেন আমার রসুলের সঙ্গে আমার আল্লাহ কত চমৎকার চমৎকার ব্যবহার করে। আল্লাহ আপনার অপেক্ষায় আগ্রহী হয়ে আছে। এই কথা বলার পরে জিব্রাইল আলাইহিস সালামকে আবার নবীজি ডাক দিয়ে বললেন, জিব্রাইল, যেহেতু আমার মাসুক, আমার আল্লাহ, আমার মালিক আমার জন্য অপেক্ষায় আগ্রহী হয়ে আছে, তাহলে আর আমি থাকবো না রে জিব্রাইল, আমাকে এখনই নিয়ে চলো, আমি আর পৃথিবীতে এক মুহূর্ত থাকতে চাই না। জোরে বলা যাবে কি মারহাবা? তিনি নবী, তিনি নবী, আমাদের নবী, কুল কায়নাতের নবী, সব নবীদের নবী, সব রসুলের রসুল, সব ইমামের ইমাম, সৃষ্টির ফাউন্ডেশন, তিনি রহমাতুল লিল আলামিন, তিনি সাইয়্যিদুল কাউনাইন, তিনি ইমামুল মুরসালিন, তিনি হাবিবুল্লাহ, তিনি সাহেব মেহশার, তিনি মাকামে মাহমুদওয়ালা, তিনি হাউজে কাউসারওয়ালা, তিনি জান্নাতওয়ালা, তিনি সাহেব কোরআন। সুবহানাল্লাহ। তিনি আপনার আমার জামিনদার। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন, সেইখানে আমার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ হচ্ছে আরশের মালিক, আরশওয়ালা, আমার নবী হলো মাকামে মাহমুদওয়ালা। আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আমাদের নবী শাফিউল মুজনিবিন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। বুঝতে কি কোনো অসুবিধা? আর একটু সময় দেওয়া যাবে ইনশাল্লাহ? দোয়া করে যাওয়া যাবে তো? দেখেন দেখতে দেখতে 0.75 ঘন্টা আমার তকরির হয়ে গেছে। আর 15-20 মিনিট একটু অপেক্ষা করেন, কথাটা বলে দিয়ে যাই। 60টা জিনিস মার রুহে, দেহের ভিতরে যখন আমাদের রুহ আসে, 60টা জিনিস লেখে। 1 নম্বর মৃত্যু, কোন দিন কোন জায়গা কোন অবস্থায় হবে আমরা কেউ জানি না। 2 নম্বর রিজিক। 2 নম্বর কি? রিজিক। এ শুনে যান, 2 নম্বর রিজিক। কি পরিমাণে রিজিক আপনি খাবেন, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা দানা খাবারও আপনি বেশি খেতে পারবেন না, এ কথাটা মনে রাখবেন। আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা দানা খেজুর খাবারও আপনি বেশি খেতে পারবেন না, এটার নাম রিজিক। কোরআন আল্লাহ বলেন, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি যাকে খুশি তাকে অগণিত রিজিকের মালিক বানায় দেই, রিজিকের মালিক বানায় দেই। আমাদের দেশে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল, এক নম্বরই করে হোক আর দুই নম্বরই করে হোক, যারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আচ্ছা আপনারা বলেন, প্রত্যেক দিন একজন মানুষের কয় সের চাল লাগে? একটু হিসাব করছি, কয় সের লাগে? একজন মানুষ কত সের চালের ভাত খায়? সর্বোচ্চ এক সের। এক পোয়া চালের ভাত খাওয়া যায়? মাইরি ফেলছে, তাহলে মাটি কাটা লাগে, ঠিক আছে না? ঠিক আছে না? তাইলে মাটি কাটা লাগে, তাও খেতে পারবেন। আমি হাফ কেজি ধরলাম, সারাদিনে হাফ কেজি, হাফ কেজি করে যদি হয় 365 দিনে কত কেজি হলো? 365 দিনে এক বছর কত কেজি?
180,
185 কেজি। 185 কেজিতে কয় মন হইল?
2 মণ 5 কেজি,
2 মন? না না,
100,
4.5 মন। 4.5 মনই ধরলাম। তো বছরে যদি 4.5 মন হয়, তাহলে 60 বছরে কত মন? না, 60 বছরে কয় মন? বেশি না তো, 4 মন করেই ধরেন, 4 6
200,
24, 270 মন। হ্যাঁ, হিসাব এসে গেছে। তাহলে সারা জীবনে একজন মানুষ 270 মন খায়, এক মনের দাম কত বর্তমান বাজারে? 3000। তাহলে 270 দিয়ে 3000 গুণ দেন, হিসাব কষে দিয়ে যাই একটা মানুষের কি পরিমাণ চাল লাগে। হ্যাঁ, সারা জীবনে 8,10,000 টাকার চাইল হলে সারা জীবনের চাইলের মামলা শেষ।
8,10,000।
তাও আধা কেজি করে হইলে, আধা কেজি করে হলে
আধা কেজি করে হলে
8,10,000, 8 লাখ টাকার চাল খায় সারা জীবনে সে।
8,10,000, 8 লাখ টাকার চাল খায় সারা জীবনে সে।
8 লাখ টাকার চাল হলে তার সারা জীবন চলে যায়।
8 লাখ টাকার চাল হলে তার সারা জীবন চলে যায়।
তাহলে যেই লোক, যেই মানুষ হাজার কোটি টাকা চুরি করলো,
তাহলে যেই লোক, যেই মানুষ হাজার কোটি টাকা চুরি করলো,
এই লোক বাকি টাকা কই রাখবে আর বাকি টাকা দিয়ে কি করবে?
এই লোক বাকি টাকা কই রাখবে? আর বাকি টাকা দিয়ে কি করবে?
কিয়ামতের ময়দানে তাকে প্রত্যেকটা টাকার হিসাব বুঝে দিয়ে তারপরে জান্নাতে যাইতে হবে।
কিয়ামতের ময়দানে তাকে প্রত্যেকটা টাকার হিসাব বুঝে দিয়ে তারপরে জান্নাতে যাইতে হবে।
18 কোটি মানুষ সেই দিন মামলা করবে, আল্লাহ ও আমার হক মেরে খেয়েছিল, টাকা দিয়ে যাবার কর।
18 কোটি মানুষ সেই দিন মামলা করবে, আল্লাহ ও আমার হক মেরে খেয়েছিল, টাকা দিয়ে যাবার পর।
জোরে বলেন, কোনো রাস্তা নাই।
ধরে বলে
বলে দিয়ে গেলাম, 8 লাখ টাকার চাইল হইলে একজন মানুষের সারা জীবন চলে।
বলে দিয়ে গেলাম, 8 লাখ টাকার চাইল হইলে একজন মানুষের সারা জীবন চলে।
এই জন্য বাবাজি আল্লাহর ওলি যারা ছিল তারা দুনিয়া বিরাগী, কথা ঠিক কিনা?
এই জন্য বাবাজি আল্লাহর ওলি যারা ছিল তারা দুনিয়া বিরাগী, কথা ঠিক কিনা?
দুনিয়া বিরাগী হয়ে গেছে।
দুনিয়া বিরাগী হয়ে গেছে।
অ্যাটেনশন, যেহেতু ওয়াজটা আসছে তো করে দিয়ে যাই।
অ্যাটেনশন, যেহেতু ওয়াজটা আসছে করে দিয়েছে।
বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি মালিক ইবনে দিনার,
বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি মালিক ইবনে দিনার,
তিনি
তিনি
মদপায়ী ছিলেন, মদ খাইতেন, ট্যাক্স আদায় করেছিলেন।
মদপায়ী ছিলেন, মদ খাইতেন, ট্যাক্স আদায় করেছিলেন।
ট্যাক্স বুঝতে তো পারছেন, ওই যে বর্তমানে ট্যাক্স আদায় করে না, খাজনা আদায় করতেন।
ট্যাক্স বুঝতে তো পারছেন, বর্তমানে ট্যাক্স আদায় করে না, খাজনা আদায় করতেন।
আগে তো ট্যাক্স ছিল না, খাজনা করতো, তো খাজনা উঠাইতেন।
আগে তো ট্যাক্স ছিল না, খাজনা করতো, খাজনা উঠাইতেন।
অনেক টাকার মালিক,
অনেক টাকার মালিক,
2 নম্বরে 3 নম্বরে করে টাকা পয়সা কামাই করছে।
2 নম্বরে 3 নম্বরে করে টাকা পয়সা কামাই করছে।
এখন তো সিস্টেম খুব বালা, সিস্টেম খুব বালা, যে সিস্টেম টাকা নেওয়ার সিস্টেম।
এখন তো সিস্টেম খুব ভালো, সিস্টেম খুব ভালো। যে সিস্টেম টাকা নেওয়ার সিস্টেম।
সেদিন দেখলাম খবরে এক সরকারি কর্মকর্তা এই ঘুষ খায়, কিস্তির সাথে খায়, কিস্তি নিয়ে খায়, আবার খাওয়ার সময় নেওয়ার সময় টেহা নেওয়ার সময় গুনে গুনে নেয়, আর ফতোয়া দেয় গুনে নেওয়া সুন্নত।
সেদিন দেখলাম খবরে সরকারি কর্মকর্তা ঘুষ খায়, কিস্তির সাথে খায়, কিস্তি নিয়ে খায়, আবার খাওয়ার সময় নেওয়ার সময় টেহা নেওয়ার সময় গুনে গুনে নেয়, ফতোয়া দেয় গুনে নেওয়া শূন্য।
কি বুঝলেন?
কি বুঝলেন?
গুনে নেওয়া সুন্নত।
গুনে নেওয়া শূন্য।
কি চোরের চোর, চিন্তা করেন, এই চোরে আবার ফতোয়াও দেয়, গুনে নেওয়া সুন্নত।
কি চোরের চোর, চিন্তা করে এই চোরে আবার ফতোয়াও দেয়, গুনে নেওয়া শূন্য।
তো শোনেন, আপনাদেরকে আজকে একটা কথা বলে দিয়ে যায়, পৃথিবীতে আমরা যা কিছু করি না কেন অবশ্যই আল্লাহর দরবারে আমাদের ফয়সালা হবে,
শোনেন, আপনাদেরকে আজকে একটা কথা বলে দিয়ে যাই, পৃথিবীতে আমরা যা কিছু করি না কেন অবশ্যই আল্লাহর দরবারে আমাদের ফয়সালা হবে,
আল্লাহর কাছে আমাদেরকে দাঁড়াইতে হবে এবং হিসাব আমাদেরকে বুঝে দিতে হবে।
আল্লাহর কাছে আমাদেরকে দাঁড়াইতে হবে এবং হিসাব আমাদেরকে বুঝে দিতে হবে।
যদি হিসাব চান তাহলে ধ্বংস হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই, আর যদি আল্লাহ মাফ করে দেন তাহলে মাফ।
যদি হিসাব চান তাহলে ধ্বংস হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আর যদি আল্লাহ মাফ করে দেন তাহলে মাফ, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? একসাথে বলেন আল্লাহু আকবার।
একসাথে বলেন আল্লাহু আকবার।
না হয় না, আরো জোরে বলেন।
না হয় না, আরো জোরে বলেন,
তো মনোযোগ দেন।
মনোযোগ দেন।